এই মুহূর্তে আমরা যে ভিডিওটি লক্ষ্য করতে পারছি এটি ইউপির আলিগড়ের এখলাসের রাশি কোল্ড স্টোর থেকে একটি আলুর ট্রাক সম্পূর্ণভাবে বিদেশে এক্সপোর্ট হতে শুরু করেছে। তবে এই ভিডিওর মাধ্যমে আমরা সকলে জানতে চলেছি ইউপির রাশি কোল্ড স্টোর থেকে বিদেশ হিসেবে কোথায় আলু এক্সপোর্ট হতে শুরু করেছে এবং বিদেশে কতদিন পর্যন্ত এর এক্সপোর্ট চাহিদা থাকবে। এছাড়া জানবো এই রাশি কোল্ড স্টোর থেকে কোন সকল আলু বিদেশে এক্সপোর্ট হতে দেখা যাচ্ছে। এখানে যে সমস্ত আলুগুলি ট্রাকের মাধ্যমে কন্টেনারে লোড করা হচ্ছে সেই সমস্ত আলুগুলি হলো সূর্য আলু, যে সমস্ত আলুগুলির ওয়েট হলো বস্তাপ্রতি পঁচিশ কেজি নির্ধারিত করা হয়েছে। আর এই আলুর এক্সপোর্ট অলরেডি কিন্তু তেহরান বলে যে দেশ রয়েছে সেই দেশে কিন্তু হতে চলেছে। এছাড়া সূর্য আলুর এক্সপোর্ট যদি ঠিকঠাক মতন তেহরানে হয়ে থাকে তবে আগামী দিনগুলিতে কিন্তু ইউপিতে সূর্য আলু এবং অন্য সকল আলুর এক্সপোর্ট চাহিদা আরও বৃদ্ধি পাবে। রাশি কোল্ড স্টোরের ওনার কাছ থেকে জানা যাচ্ছে এগারোশো ষাট প্যাকেট পঁচিশ কেজি হিসাবে সূর্যা আলু বহির্দেশে তেহরানে কিন্তু পাঠানো হলো।
ग्यारह सौ साठ बैग पच्चीस के जी अंदाजा है लगभग पंद्रह से बीस दिन में पहुंचना तेहरान।
पंद्रह किया आपने।
আন্দাজ করা হচ্ছে তেহরানে পনেরো থেকে বিশ দিন অর্থাৎ পনেরো থেকে কুড়ি দিনের মধ্যে কিন্তু সেই দেশে যে পৌঁছাবে। এবং যে সমস্ত আলুগুলি বিদেশে এক্সপোর্ট করা হচ্ছে সেই সমস্ত আলুর সাইজ এবং ওজন কাছাকাছি লক্ষ্য করা যায় তিনার হিসাবে।
हाँ, वो भी ढाई सौ ग्राम एबव।
এক্সপোর্টের নিয়ম হিসাবে এই সমস্ত আলুগুলির ওজন দুশো পঞ্চাশ গ্রামের অধিক হতে হবে। কিন্তু তারপরেও আমাদের মনের মধ্যে একটি প্রশ্ন বারবার ঘোরাঘুরি করছে, তবে হাবি হাইব্রিড কোয়ালিটির আলুর ওজন তো আড়াইশো গ্রাম প্লাস হয়, তবে সেই সমস্ত আলুগুলি কেন বিদেশে এক্সপোর্ট করা সম্ভবজনক হয়ে ওঠে না? কারণ সেই স্থানগুলিতে যাওয়ার জন্য যথেষ্ট পরিমাণে যেমন টাইম দরকার হয়, আর তার মধ্যেই কিন্তু এক বা একাধিক আলু পচে নষ্ট হয়ে পড়ে। তার জন্যই কিন্তু সেই রকমভাবে বিদেশে হাইব্রিড কোয়ালিটির আলুর এক্সপোর্ট সহজে হতে চায় না। এই কন্টেনারের মাধ্যমে যে সমস্ত আলুগুলি লোড করা হয়েছিল তার ওপরেও কিন্তু আলাদা ভ্যারাইটি কোয়ালিটির আলু ছিল, সেই হিসাবে তিনি কি জানাচ্ছেন?
ये भी हमने लंबे में डाली है वैरायटी, जैसे सूर्या का शेप है सही मेम्फिस का, तो उसी को देखते हुए और जिस वैरायटी में ड्राई मैटर ज्यादा है, हाँ चिप्सोना है, मेम्फिस है, सूर्या है, तो वो ही पहुंच पाएंगी वहां तक, क्योंकि हल्की वैरायटी आपको पता है हाइब्रिड वगैरह ये नहीं चल पाएंगे।
सही है। जी जी बिल्कुल बिल्कुल।
অর্থাৎ বলা যায় যে সমস্ত আলুগুলি থেকে রান্না করার সময় প্রচুর পরিমাণে জল নির্গত হয়ে থাকে, কাটার সময় প্রচুর পরিমাণে জল নির্গত হয়ে থাকে, সেই সমস্ত আলুগুলিকে বাদ দিয়ে যে সমস্ত আলু কোয়ালিটির শুষ্ক প্রকৃতি, পচনশীল কম, সেই সমস্ত আলুগুলিকে কোয়ালিটি হিসেবেই কিন্তু বিদেশে রপ্তানি যোগ্য।
সেই হিসাবে বলা যায় হাইব্রিড কোয়ালিটি আলু যখন আমরা সকলেই কাটতে থাকি তখন কিন্তু প্রচুর পরিমাণে জল নির্গত হয় এবং পচনশীলও দারুণ, আর যার জন্যই কিন্তু হাইব্রিড কোয়ালিটির আলু বিদেশে রপ্তানির জন্য উপযোগী নয়। এবং আগামী দিনগুলিতে যদি এর এক্সপোর্ট ঠিকঠাক মতন হয়ে যায় তবে অবশ্যই আগামী দিনগুলিতে ক্রমাগতইভাবে ইউপি থেকে কিন্তু বিভিন্ন কোয়ালিটির বাম্পার আলুগুলি সাইজ হিসেবে কিন্তু বিদেশে রপ্তানি হতে থাকবে।